আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা নয়শো দশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে তিন রুমের বাড়ি দেখব এবং এই সাথে আমরা খরচের হিসাবটা জানবো। তো আমাদের এই building টি রয়েছে তিন room বিশিষ্ট। এখানে বেডরুম হবে তিনটা, কিচেন room একটা, টয়লেট একটা, সিঁড়ি একটা হবে এবং সামনের দিকে পোর্চ হবে। তো আমরা এখন দেখব এই রুমের সাইজগুলো কতটুকু এবং কতটুকু জায়গা হলে আপনারা এই নয়শো দশ স্কোয়ার ফিটের ভিতরে করতে পারবেন, আমরা বিস্তারিত জানবো। তো আমাদের এই মাপটা আউট টু আউট, এটা আমাদের পাঁচ ইঞ্চি ওয়াল, আর আমরা যেহেতু এটা foundation দিয়ে করব সেহেতু আমরা যত ওয়াল আছে এখানে সবগুলো কিন্তু পাঁচ ইঞ্চি থিকনেস হবে। তো আমরা এর জন্য আউট টু আউট আমাদের দরকার হবে ছত্রিশ ফিট এক ইঞ্চি। এখান থেকে এই মাপটা আমাদের ছত্রিশ ফিট এক ইঞ্চি এবং এখান থেকে এখান পর্যন্ত বা এখান থেকে এখান পর্যন্ত আমাদের প্রয়োজন হবে পঁচিশ ফিট তিন ইঞ্চি। এই আমাদের এরিয়া যদি আমরা বের করি তাহলে আমরা ছত্রিশ ফিট এক ইঞ্চি গুণন হচ্ছে পঁচিশ ফিট তিন ইঞ্চি, আমরা নয়শো দশ স্কোয়ার ফিট প্রায় জায়গা পাবো। এটাকে যদি আমরা শতকে নিয়ে আসি তাহলে কত শতাংশ জায়গা লাগবে আমরা এটা এখন জানবো। আমাদের এই জায়গাটার জন্য আমাদের দুই দশমিক শূন্য আট শতক জায়গা দরকার হবে, শতক জায়গা দরকার হবে। এখন আমরা অনেকেই দেখি যে কাঠা হিসেবে চেনে, তাহলে কত কাঠা জমি আমাদের প্রয়োজন হবে? তো আমাদের এখানে এই জমি প্রয়োজন হবে ওয়ান পয়েন্ট টু, অর্থাৎ এই প্রায় এক কাঠার বেশি একটু জায়গা লাগবে। তো এরকম জায়গাতেই আমরা এই বাড়িটি নির্মাণ করতে পারবো। এখন আমরা দেখব রুমের size এবং খরচগুলো দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন এবং এই ভিডিও থেকে শুরু করে যত ভিডিও আছে বা আপনাদের construction সম্বন্ধে যত প্রশ্ন আছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা এখন দেখি আমাদের বেডরুম কোথায়। আমাদের এই যে বেডরুম এখানে একটা এবং এখানে বেডরুম আরও একটা এবং এখানে বেডরুম আরও একটা, তাহলে এক দুই তিন, তিনটা বেডরুম পেলাম। এখন আমাদের এই অংশটা হচ্ছে কিচেন room, কিচেন room এখানে হচ্ছে আমাদের toilet room, common toilet room. যেহেতু তিন বেডের জন্য এক একটি room টয়লেট দেওয়া হয়েছে, এই কারণে কমন করে দেওয়া হয়েছে। আবার যদি অনেকে বলবে যে তিন রুমের জন্য আমার একটা টয়লেট হবে না, তাহলে আমরা কি করব? তাহলে আমরা সোজাসুজি এই সিঁড়ির নিচে একটা টয়লেট দিতে পারি। এখন আমরা দেখব আমাদের এই অংশটা আমরা কি হিসেবে ব্যবহার করতে পারি, ড্রয়িং কাম ডাইনিং হিসাবে আমরা ব্যবহার করতে পারি। এখন আমরা দেখব আমাদের মাপগুলো। আমরা যদি এই বেডরুম আসি তাহলে এই বেডরুম হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট। এরপরে এই কিচেন room যদি আমরা দেখি তাহলে এখান থেকে এটা সাত ফিট, এখান থেকে এটা হচ্ছে নয় ফিট। এরপরে আমাদের টয়লেট, টয়লেট হচ্ছে এখান থেকে এই অংশটা পাঁচ ফিট, এখান থেকে এটা হচ্ছে সাত ফিট। এগুলো হচ্ছে ভিতর ভিতর মাপ। এবং আমরা এই বেডরুমে আসি, এই বেডরুমের মাপ আমাদের এগারো ফিট বাই বারো ফিট আমরা পেলাম। এখন আমরা কি করব, এখন আমরা এই যে বেডরুম, এই বেডরুমের মাপ হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট এবং আমরা এই যে স্টেয়ার, এই স্টেয়ার, এই স্টেয়ার সমান জায়গা হচ্ছে এই যে এগারো ফিট বাই বারো ফিট, এরকম জায়গার ভিতরে আমরা এই স্টেয়ারটা নির্মাণ করব। এখান থেকে আমাদের শুরু হবে এবং এখান থেকে আমাদের ফ্লোরে শেষ হবে। এখন আমরা এইটা কয়তলা করব এবং কয়টা কলাম হবে। আমাদের এই building এ মোট কলাম হবে বারোটা, বারোটা। এখন এই পোর্সের ব্যাপারে আসি। এই পোর্সটা কি করবেন? এই পোর্সটা হচ্ছে যে কোনো ডিজাইনের আপনারা করতে পারেন। অনেক সময় কেউ রাউন্ড করে তাও করতে পারেন, অনেক সময় কেউ সামনের দিকে আরো বেশি নেয় সেটা করতে পারেন। আবার অনেকে কি করে দুইতলা যে building গুলো হয় বা একতলা building গুলো হয় সেগুলো সামনের এই পোর্সটা দুতলা চালার মতো হয়ে থাকে। তো যাই হোক, এটা বিভিন্ন মডেলে আপনারা করতে পারেন। এর জন্য রাউন্ড রাউন্ড পিলার এখানে একটা দিবেন, এখানে একটা দিবেন, সেটা ছয় ইঞ্চি হতে পারে বা আট ইঞ্চি হতে পারে, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা দিবেন। এখন আমরা আসব, আমাদের সবগুলো কিন্তু শেষ হয়ে গেল। যাওয়ার পরে আমাদের খরচটা কত হবে আমরা খরচটা নির্ণয় করব। আর এর যে foundation আমরা লিখতে পারি, foundation foundation হচ্ছে একতলা। তবে আপনারা যদি চান এটা দুইতলা বা তিনতলা করতে পারেন, ডুপ্লেক্স করা যাবে, এখান থেকে সিঁড়ি উপরে উঠবে, আপনারা ডুপ্লেক্সও করতে পারেন। আবার যদি বাজেট কম থাকে তাহলে আপনারা একতলা foundation দিয়ে এই building টি করতে পারেন। এখন অনেকে চিন্তা করে যে আমরা একতলা foundation দেব, প্রথমে ছাদ পর্যন্ত করব, এরপর আমরা ফিনিশিং করব। তাহলে আমরা যদি ছাদ পর্যন্ত করতে যাই এই building টি, আমরা স্ল্যাব কাস্টিং পর্যন্ত প্রথমে করব। তাহলে আমাদের কত টাকা খরচ হবে? আমাদের এই building টি একতলা foundation দিয়ে যদি আমরা ছাদ পর্যন্ত করতে যাই তাহলে আমাদের খরচ পড়বে সাত লক্ষ টাকা। সাত লক্ষ টাকা খরচ হলেই আমাদের ছাদ ঢালাই হয়ে যাবে এই building টা। এখন আমরা এটাকে ফিনিশিং করব বা কমপ্লিট করব। এখন কমপ্লিট করতে কত টাকা খরচ হবে? এই building টি একতলা foundation দিয়ে একতলা ফুলফিল ভাবে কমপ্লিট করতে গেলে আমাদের খরচ পড়বে প্রায় আমরা ষোলো লাখ ধরতে পারি। এখন দেখা যায় এই খরচের হিসাবটা অনেক সময় এলাকা ভেদে হয়ে থাকে এবং সময় ভেদে হয়ে থাকে। অর্থাৎ আমরা এখন দুই হাজার পঁচিশ সালে আছি, এরপর যখন ছাব্বিশ যাব সাতাশ যাব তখন এই খরচটা কমতে পারে, বাড়তে পারে। আবার দেখা যায় যে অনেক এলাকায়, যেমন শহর এলাকায় যদি কেউ এরকম বাড়ি নির্মাণ করে সেক্ষেত্রে কিন্তু খরচটা বেড়ে যাবে। তো যাই হোক, এটা শুধু আইডিয়া দেওয়ার জন্য আমাদের আজকের এই ভিডিও। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত প্রদান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।